Hello guys, welcome back to my channel Tiyasha official 2024। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা হতে চলেছে একটা চ্যালেঞ্জিং ভিডিও, খুব ইন্টারেস্টিং হবে। তো সেই ভিডিওর জন্য আজকে আমরা সেরে গুজে নিয়েছি। ভিডিওর প্রিপারেশন করতে তো হবে যে কি ভিডিওটা হতে চলেছে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকেই বলছি কেউ স্কিপ করবে না, কন্টিনিউ দেখবে, তাহলে বুঝতে পারবে আজকে ভিডিওটা কি হতে চলেছে বা কি। তো চলো দেখি আজকে আমাদের সোনা পাখিকে ডাকা যাক। তো ভিডিওটা কি, এই তো আমাদের সোনা পাখি। তো আজকে আমাদের ভিডিওটা কি হতে চলেছে বা কি চ্যালেঞ্জিং ভিডিওটা বলো,
চ্যালেঞ্জিং ভিডিওটা বলা যাবে না এখন, ওটা পরে বলবো।
মানে জাস্ট ওয়েট এন্ড ওয়াচ।
আমি কাকিমাকে বলেছি একটা চ্যালেঞ্জিং ভিডিও বানাবো, অনেকদিন থেকেই ভাবছি কিন্তু করা হয়নি। বাট এই চ্যালেঞ্জিং ভিডিওটাতে মানে যে হেরে যাবে এইটাতে, গেমটাতে, মানে তাকে একটা পানিশমেন্ট দেওয়া হবে।
মানে এর মাথায় কিছু একটা প্যাঁচানো চলছে, মানে আমাকে ফাঁসানোর জন্য আছে। কারণ ভালো করে জানে আমি বিশেষ করে ঝাল ফাল খাই না, ও আমাকে এইরকমই কিছু একটা পানিশমেন্ট দেবে, মানে আমার অবস্থায় কেরোসিন হয়।
আমি হেরে গেলে সেটা তো আমাকেই খেতে হবে, ঝাল টক বা কিছু একটা খারাপ কাজ করতে হবে এরকম।
তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো দেখাই যাক কে আজকে হয় বা কার কপালেই পানিশমেন্টটা থাকে। তো চলো দেখাই যাক কি হয় শেষমেশ। তো আর কি চ্যালেঞ্জিং ভিডিওটা, তো চলো দেখতে থাকি। তোমরা সবাই মানে ভগবানের কাছে প্রার্থনা করো আমি জিততে পারি, নাহলে আমার কপালে অশেষ দুঃখ আছে।
তুমি জিতবে, যাও।
আর যদি জিততে পারি তাহলে আমি একে দুটো লঙ্কা খাওয়াবো।
নিজের বেলায় মিষ্টি, আমার বেলায় লঙ্কা।
তো চলো আমরা এখন ভিডিওর জন্য যা যা লাগে সব নিয়ে আসি, তারপরে এসে কন্টিনিউ করি।
আমরা বাড়িতে চলে এসেছি।
চলে এলাম। তো বলো তো গাইস এর ভেতরে কি আছে? তো চলো দেখা যাক কি আছে আর কি মানে কি ভিডিওটা হচ্ছে ইন্টারেস্টিং।
এখন নয়,
তো চলো দেখাই যাক, চ্যালেঞ্জটা হয়ে যাক। তো ওয়েট খুলি।
কিসের ওপর ডিপেন্ড করছে রে।
তো হাই গাইস, তো দেখো আজকে আমাদের ফুচকার চ্যালেঞ্জ হতে চলেছে।
তো দেখেই লোভ লাগছে ভাই।
তো আমি তো হেরে যাব। তো আজকের পানিশমেন্ট হচ্ছে, আমি বলেছিলাম না গাইস, এর মাথায় কিছু তো একটা গোলমাল চলেছিল।
কাঁচা কাঁচা লঙ্কা
সত্যি বল সত্যি, যে হারবে সে দুটো কাঁচা লঙ্কা খাবে, মানে পানিশমেন্ট আছে। যা ছাড়ো। তো দেখো আজকে আমাদের,
আমাকে বেছে বেছে মোটা মোটা দিয়েছে, মানে এত বদমাশ আর বড় বড় ফুচকা দিয়েছে আমাকে।
তো চলো দেখা যাক আজকের ভিডিওটা মানে কে জিতে। তো চলো তোমরা দেখতে থাকো। এক মিনিট, এই যে এখানে টাইমার দেওয়া, আমি স্টার্ট করবো, দেখতে পাবে। তো চলো কে জিতে আর দেখাই যাক ভিডিওটা। তো কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো চলো।
আমি জিতে গেছি, লঙ্কা খাবে তিয়াশা কাকিমা, লঙ্কা খাবে। মাঝখানে যেহেতু এটা একটু অ্যাডজাস্ট করে নেবে, মাঝখানে এসে গেছে, বাচ্চা মানুষ জানে না।
তো গাইস, আমি প্রথমেই বলেছিলাম যে আমি হেরে যাব, আমাকে প্রি প্ল্যান করে ফাঁসিয়েছে।
আমি যে কিভাবে খেয়েছি আমি নিজেই জানি না।
একটাই
দুটো নিয়েছো কেন? একটাই খাও তাহলে, দুটো খাও, যাই
মানে শুকে নিলে হবে না তো, শুকে নি না।
কেন চেপে খাও, খাও, চিবিয়ে চিবিয়ে খেতে হবে। খেতে হবে, ওইটা খেতে হবে, এটা পানিশমেন্ট, ওটা খেতে হবে। আমি জানি না, ওটা খেতেই হবে। তুমি কামড়েছো অতটা, খাও খাও খাও, চিবিয়ে খেতে হবে, চিবিয়ে খেয়ে জিভ দেখাতে হবে। জিভ দেখাতে হবে,
কি জাল!
জিভ দেখাও।
আরে ফুচকা খেয়ে নাও।
এদিকে আমি গোটাই খেতে বলেছিলাম, তাও যেহেতু কষ্ট হচ্ছে তাই জন্য আমি ছেড়ে দেবো। কত ভালো আমি।
তো গাইস, এটা ঠিক হলো না, আমাকে পুরোপুরি প্রি প্ল্যান করে ফাঁসিয়ালো আজকে। তো ঠিক আছে, এর রিভেঞ্জটা আমি নেব।
নে নে, একটা নিয়ে নে।
তো চলো তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। আমি
আমার তো অনেক হাসি পাচ্ছে গাইস, অবস্থা জাস্ট এইটুকু লঙ্কা খেয়েছে, বাদ বাকি যেটা ফেলেছিল সেটা আমি আবার পরে খেয়েছি। কি অবস্থা!
আমার সঙ্গে আজকে ইচ্ছে করেই করেছে, জানে তো আমি হেরেই যাবো। আমি ফার্স্টে ভিডিওর ফার্স্টেই তোমাদেরকে বলেছিলাম আমি হেরে যাবো,
এটা একদমই মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। কিন্তু
তা সত্ত্বেও আমাকে জানতে জানতেই আমাকে আজকে এভাবে ফাঁসালো। তো ঠিক আছে গাইস, এই ভিডিওটা যদি সেরকম ভালো ভিউজ আসে বা যদি ভালো ভালো কমেন্ট আসে, তোমরা যদি কমেন্ট করো তাহলে নেক্সট আমি তারপর রিভেঞ্জটা আমি নেবো এর উপরে, কেন আমার আজকে আমার সাথে এটা করলো, তা আমি কি চুপ থাকবো?
আবার এইরকমই ভিডিও আসবে। হিংসা হিংসা।
তো তার একটা শোধ তো নিতেই হয়। তো এটা যদি ভালো তোমরা সাপোর্ট করো, পাশে থাকো, তাহলে নেক্সটটা আরো লেভেল মানে মারাত্মক লেভেলে সেটা করবো। তো দেখবো আজকে ও আমাকে কাঁদিয়ে জানো, আমার পুরো ঘামার প্রচুর জ্বলেই যাচ্ছে।
আহারে সোনা গো,
কাঁদিয়েছে, তাই ওকে আমি তো ছাড়বো না। তাই তো তোমরা যদি পাশে থাকো, সাপোর্ট করো, ভালো ভালো যদি কমেন্ট আসে তো এরপরটা মারাত্মক লেভেলের ভিডিও করবো। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং আমাদের পাশে থেকো। তো আজকেরটা আমি আর কিছু বলতে পারছি না, আমার এত ঝাল লাগছে। তো
আসলে ও ঝাল খায় না, কম কম খায়।
আজকেরটা এইটুকুই। তো tata, bye, love you guys.